যেই বাবা তার মেয়ের ইচ্ছা অনিচ্ছা চাওয়া পাওয়ার কোনো গুরুত্ব দেয় না, সেই বাবাই চাইছে যে তার মেয়ে সারাক্ষণ হাসি খুশি মুডে থাকবে। কিভাবে থাকবে বলো তো বাবা?
শোনো মারজান, তুমি কিন্তু একই কথা রিপিট করছো। ঔষধ খেতে কিন্তু তিতা লাগলেও এর ফল কিন্তু উত্তম। আমার কথা বা সিদ্ধান্ত তোমার কাছে খারাপ লাগলেও এর ভবিষ্যৎ কিন্তু ভালো। যাই হোক, তুমি রেস্ট নাও। আমি আশা করবো আমি যা যা বলবো তুমি সেটা শুনবে। তোমাকে আমি আবার রিপিট করছি, আমি যা বলবো তুমি সেটা শুনবে। বাবা হিসেবে নিশ্চয়ই আমি তোমার অমঙ্গল চাইবো না। আমি যেটা করছি, যা করছি সেটা তোমার ভালোর জন্যই করছি।
বাবা, আমি তোমাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। তুমি প্লিজ এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে আমিও আমার কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হই। আর আমি যদি বাবা কোনো সিদ্ধান্ত নিই, সেটা কখনোই তোমার জন্য সুখের কিংবা সম্মানের হবে না। আশা করছি আমি তোমাকে আমার কথাটা পরিষ্কার করে বোঝাতে পেরেছি।
প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, আমাদের গ্রামের সুযোগ্য সন্তান কাঞ্চন মিয়াকে আগামী সোমবার স্কুল মাঠে এক বিশাল সম্বর্ধনা দেওয়ার আয়োজন করা হয়েছে। কাঞ্চন মিয়াকে মালয়েশিয়া সরকার কর্তৃক শ্রেষ্ঠ কৃষক হিসাবে পুরস্কৃত করছে। সেই জন্য আমাদের ইউনিয়নের মাটি ও মানুষের নেত্রী, দুঃখী ও মেহনতি মানুষের প্রাণ ভ্রমরা মালতী চেয়ারম্যান এবং তার সুযোগ্য কন্যা আমাদের নয়নের মণি সকলের প্রাণপ্রিয় সেকেন্ড চেয়ারম্যান কর্তৃক সম্বর্ধনা, ক্রেস্ট এবং নগদ টাকা প্রদান করা হইবে। আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া সম্বর্ধনা অনুষ্ঠান সফল করিয়া তুলবেন। প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী।
কি বই বই ভাবতে আছো কেমন সংবর্ধনা নেবা?
কি?
দেখো, তুমি যদি ওই চেয়ারম্যান বাড়ি যাইয়ে হ্যাঁ গো হাতে সংবর্ধনা নেও, সেদিন কই তোমার লগে মোর সম্পর্ক শেষ।
হুম।
মুই একবারে মোর বাপের বাড়ি চলে যাম, সব সংসার টংসার হালাই থুইয়া। আরে তুমি বুঝো না, এই সংবর্ধনা এত আয়োজন কিরপান্নে করছে মগো হাবু বাইরে একটা শিক্ষা দেওয়ানোর লেগা। আরে সামনে তো ইলেকশন, এই হইছে সব কিছু ইলেকশনের পলিসি, বুঝছো? ওনারা এখন মানুষকে দেখাইতে চায় যে ওনারা জনদরদি, ওনারা ভালোই হয়ে গেছে, আগের লাহান আর নাই, বোঝো না? এই সংবর্ধনার নামে ভোট তো হইবে ভোট, আর ব্যবাকটির দ্বারে হেরা ভালো সাজবে। এই হইছে এখন নতুন পলিটিক্স, নতুন কায়দা, বুঝছো?
বউ কি যে কও না, তোমার পাগলা কুত্তায় কামড়াইছে না মোরে পাগলা কুত্তায় কামড়াইছে? মুই যামু ওই যে চেয়ারম্যান বাড়ির সংবর্ধনা অনুষ্ঠানে। হ্যাঁ, আরে এই কুত্তা কমি সংবর্ধনা দিবে আর হাই আনতে যাবো মুই। শোনো, এই কাঞ্চন মিয়া লাশ যাইতে পারে, কিন্তু আমারে জীবিত অবস্থায় নিতে পারবে না। শোনো, অগর এই সংবর্ধনার ক্রেস্টে মুই থু দেই থু। আল্লাহ দিলে গ্রামবাসী মোরে যে ইজ্জত দিছে আর ভালোবাসা দিছে, হ্যাঁ তো মোর মন ভরে গেছে। শোনো, আগে রাস্তাঘাটে বাইর হইলে মানুষ মোর লগে কথা কইতো না, ইনকার করতো। যারা কথা কইতো না এরা এখন ডাইকা মোরে চা খাওয়ায়। এরপরে মনে করো যে ওই মালয়েশিয়া সম্বন্ধে জানতে চায়, মালয়েশিয়ান সরকার মোরে কেমন খাতির যত্ন করছে, কেমনে কি ইয়ে জানতে চায়। এরপর কেউ কেউ আবার কয়, কাঞ্চন মিয়া একটা গরুর খামার দিলে কেমনে কি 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 করতে হইবে, আর ফসল ফলাইতে হইলে ভালো ফসল পাইতে হইলে কোন ধান কোন ধানের বীজ বুনতে হইবে, কেমনে পরিচর্যা করতে হইবে, এইসব সলা পরামর্শ চায়। গ্রামের মানুষ মোরে এত ইজ্জত দিছে, ভালোবাসা দিছে, এত পুরস্কার দিছে, এরপর ওই চেয়ারম্যান বাড়ির সংবর্ধনা মোর লাগে কও? এরপর অগো সংবর্ধনা আনতে গেলে মগো গ্রামবাসী মোরে সিসি দেবে, সিসি।
মুই জানি যে তুমি যাবা না, কিন্তু হেরপরও তোমার একটু মনে করাই দিলাম, বুঝছো?
আচ্ছা, ওই কাঞ্চন বাইরে যে সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনাটা দেবে এটা তো আপনারা সবাই জানেন মনে হয়, শুনছেন। এখন সমস্যা হয়েছে যে ওখানে নাকি হাবুরের দাওয়াত দেবে না, খালি হাবু না, হাবুর পরিবারের কেউ ওখানে যাইতে পারবে না। আর হাবুর বন্ধু বান্ধব আমরা যারা আছি আমাকেও কইবে না, আমরা বলে অনুষ্ঠান ওখানে যাইতে পারবো না।
সেকেন্ড চেয়ারম্যান করলে আর হয়ে গেল না, তার কথা আমরা মাইনালাম হয়।
আচ্ছা, কাঞ্চন ভাই কি কইছে? হে কি সংবর্ধনা যাইবে?
মাথা খারাপ হয়েছে কাঞ্চন ভাইয়ের এই কথা কইছে পড়তে নাকচ করে দিয়েছে, কইছে আমি অত থাকবো না।
আরে বেটা, আমি একটা জিনিস বুঝি না, সংবর্ধনা নিলে অসুবিধাটা কি?
এ আলমাস, এ তুই এটা কি কথা কইলি? আয়, যে অনুষ্ঠানে হাবু যাইতে পারবে না, হাবুর বন্ধু বান্ধব কেউ যাইতে পারবে না, হে অনুষ্ঠানে গিয়া তোর মনে হয় যে কাঞ্চন গিয়া এই সংবর্ধনাটা নিবে? কাঞ্চনের কি তোর এত বড় বেইমান মনে হয়? হ্যাঁ,
আহ, খালেক কাকু আইনা কোনো কথা কইলেন। এবারে বাতিলের গোষ্ঠী কও না কি লাগিয়া, কথা কও না কি লাগিয়া? আমি কি এনে রাজনৈতিক বক্তব্য ধরছি? আপনি একটা জিনিস বোঝেন না কা, এই যে একটা সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানে হাজার হাজার তরুণ তরুণী আসবে, তরুণ তরুণের বাবা মারা আসবে, সেখানে একজন একজনকে দেখবে, যদি দেখকে কোনো মাইয়ে কোনো পোলারে পছন্দ করে, অথবা কোনো গার্ডিয়ান যদি মনে করে এই মাইয়ে আমার পোলার লাগিয়ে নেবো, হ্যাঁ দায়িত্বটা কারাই পরে, হ্যাঁ ব্যবসার দিকটা কারাই পরে, আমারই পরে, আমার সেখানে ব্যবসা হইবে, আপনি বোঝেন না কি জন্য? আমি যদি একটা বিয়ের শাদী করাই দিতে পারি সেখানে আমার দুইটা টাকা আয় হইবে, তাহলে আপনারা কেন সংবর্ধনার বিরোধিতা করেন আমি বুঝি না কিছু। আরেকটা বিষয়, এই যে সেকেন্ড চেয়ারম্যান যে চায় না আমরা হ্যাঁ যাই, দরকার নাই আমরা গেলাম না, কিন্তু শেষ সময় আমরা যদি যাই হাই হাজির হই, হাজির হইলে কি হইবে? হাজির হইলে যাইয়া আমরা ঢুকবো, ঢোকার পর আমাকে বাইর করে দিতে পারবে? কাঞ্চন থাকবে স্টেজে, কাঞ্চন ভাই হেন ভাই আমাকে প্রশংসা করবে, হাবুর প্রশংসা করবে, আমাকে কথা কইবে, আমাকে গুণগান গাইবে, আমাকে কিন্তু বাইর করে দিতে পারবে? পারবে না।
এই মিয়া, আসলে তো আপনারা ফাতরা মানুষ। কাঞ্চন ভাই যদি হ্যাগো সংবর্ধনা যায়, হ্যাগো হাত দিয়ে কেরেস নেয়, তাহলে হ্যাগোটা স্বীকৃতি দেওয়া যায় না? হ্যাঁ কোনো অবদান আছে? হ্যাঁ কেন স্বীকৃতি দেবে?
বেড়া তোরা আসলে কোনো পলিসি বোঝো না। এখানে সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনা দিতে চাইছে দেউক, টাকা পয়সা দিতে চাইছে দেউক, টাকা পয়সা আনবে, সংবর্ধনা আনবে, কেরেস্ট আনবে। এবার আমরা লাস্টে যাই ঢুকলাম, আমার কথা হ্যাঁ স্টেজে কাঞ্চন ভাই আলোচনা করবে, কইবে, হাবুর কথা প্রশংসা করবে, আমার কথা প্রশংসা করবে, হেকেল কি সেকেন্ড চেয়ারম্যান যাইয়া হ্যাঁ মুখ চেপে ধরতে পারবে?
এ ভাই, এটা কি তোমার গটকালি পাইছো যে ওখানে বইয়া মনে করো দড়ি মরি একটা পোলার একটা মাইয়ে বিয়ে দিয়ে দেবা, বিয়ে দিয়ে তোমার যে কটা ইনকাম হইবে গটকালির টাকা, সেই টাকাগুলো তুমি ফাটবা, তারপর ওখানে পাত্রপক্ষ আর পাত্রীপক্ষ মারামারি করুক না।
এবারে একটা কথা কই যাবি তুমি লাগতে ভেঙে গেল মানুষ ঠিক পাইস তুই আয় আমার লগে তুই হিসাব করে কথা কইবি সবসময়। এই যে ও ছাড়েন যা হাজির যেরকম অসভ্য। এবারে সত্য মিথ্যে যদি মিশ্রিত করিয়া না খাও আজকাল এই কথার কোনো দাম আছে? আয় কোনো দাম আছে? এখানে তোর বিষয়টা হইছে যাইয়া সত্য এবং মিথ্যে মিশ্রিত করে কইতে হবে, এটা একটা সমাজের অংশ, এগুলো তোর বুঝতে হইবে, না বুঝছো তুই আগে যা কই মূর্খ না চিন্তা করছেন কাকু আমনে, যদি সত্য মিথ্যে মিশ্রিত করে না কই তাহলে হে কথার সাইরেনার কোনো দাম আছে?
আচ্ছা মগো মারজান বাবির কি কোনো খোঁজ খবর আছে কইতে পারো?
না, মারজান বাবির খোঁজ খবর নিমু কেমন ডলে, মোর দ্বারা তো হ্যার মোবাইল নাম্বার নাই,
আরে তোমার দ্বারা যে নাম্বার নাই হ্যাঁ তো মুই জানি, কিন্তু হাবু বাদ্যে তো আছে। তুমি তো হাবু বাইর লগে সারাদিন থাহো, হ্যাঁ দ্বারে তো জিজ্ঞেস পারো না?
কিচ্ছু কইতে চায় না, দম ধরে থাকে। বেশি কিছু জিগাইলে কয় এই ব্যাপারে কেউ জানি মোরা মাথা না গামাই, যার যার কাম জানি হ্যাঁ হ্যাঁ মন দিয়ে করি।
আসলে কি কম ওই মানুষটার কথা বুঝছো, ভিতরে ভিতরে অনেক কষ্টে আছে। মোরা তো বুঝি যে মারজান বাবির লেগা হে মনে মনে অনেক টাডায় পোড়ায়, কিন্তু কেউ রে বুঝতে দেয় না। বাবা একটি লয় কি সুন্দর আস্তামশা করে আর ভিতরে ভিতরে কষ্ট পায়। আর দেখো এই যে মুগো কাকিমা মারজান বাবির নাম্বার খোঁজ দিয়ে আছে, তারপরে ওনার বাপের ঠিকানা খোঁজ দিয়ে আছে। আচ্ছা হনো, মোরা কি কাকিমার ঠিকানাটা খুঁজে দিতে পারি না?
পাগল হইছো? মুই ওই হাবুর মায়ের আইনা ঠিকানা দেই, এসে দেখা যাবে হে ওই ঢাসর যাইয়া উপস্থিত হইছে। তারপর ওই যে মারজানের বাপ, এই মারজানের বাপ দেখা গেল যে ওই যে হাবুর মায়ের অপমান করলো। এই বেটা কত শয়তান জানো, মোর সামনে মনে করো হাবুর বাপের যা তাকে অপমান করছে, তার মুখে যা হয় হেই এই কয়। এই ঘটনা যদি হাবু জানে তাহলে তুল কালাম ঘটনা বেজে যাইবে আনে। হাবু কি মনে করো কম কষ্টে মারজানরে যাইতে দেছে?
আরে হ্যাঁ তো মুই জানি, এত কিছু দেখে কি মুই বুঝি না?
কিন্তু মোর না মাথায় ধরে না, এরকম একটা মানুষের ঘরে মগো মারজান ভাবি এত ভালো হইলো কেমনে কওদি? একটা আকাশ পাতাল তফাৎ না?
শোনো, আসলে কি, বড় লোকেরা সব কিছু মাপেইল ঠাপ দিয়া। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মারজান ভাবি মনে করো যে বছরের পর বছর হাবুর লগে অস্ট্রেলিয়ায় একসাথে চলাফেরা করছে, পড়াশোনা করছে, হাবুর আচার আচরণ আর সততা দেখিয়া হে প্রেমে পড়ে গেছে। আর মনে করো মারজান ভাবির বাপের যদি এই 2-4টা মাস মগো গ্রামায় নেরা হন যাইতো, তাহলে বসতো যে হাবু কি জিনিস, হাবুকে আসলে লবি কও। আরে হাবুর একমাত্র সম্বল হইল গিয়া সততা আর মানুষের ভালোবাসা।
কি যে হইবে এখন আল্লাহ মাবুদি জানে।
আরে চিন্তা করিও না দি, আল্লাহ ভরসা, কিচ্ছু হইব না।
আরে যে সাগরিয়া, তোর কোনো খাওয়ান আছে আন? তোর কোনো ভাতা আছে মার্কেটে? তোর বেচার লাগে আমি হারা দুর্নীতিতে পরিশ্রম করতেছি, বাড়াই সারাই কইতেছি যে তুই খুব ভালো, তুই খুব পরিশ্রমী, তুই খুব শিক্ষিত। আসলে তোর কোনো যোগ্যতা আছে? তোর যোগ্যতা জানো তুই এত বিয়ে করতে পারবি? তোর লাগে এই রুহুল্লা, এরপর এই যে এটা এই কি রাসিল্লা, সবগুলো কপাল পড়তে আছে, এগুলো তো বাতিলের খাতায় চলে যাইতেছে। এই যে রুহুল, রুহুলের কি যোগ্যতা আছে? কথনি গার রং আছে ফর্সা, আর কথনি লাকলামের নাম লম্বা, এছাড়া রুহুলের আর কোনো যোগ্যতা আছে? এরপর আমি সব জায়গায় যাই মাই দেই, কই যে না রুহুল ভালো পোলা, এই আছে সেই আছে, বাড়াই সারাই কই আর একটা বেচার ধান্দা ফিকিরে আমি আছি।
এই আলমাস ভাই, এই তুমি এখান দিয়ে যাও তো, এই জায়গা সংবর্ধনা লাই কথা হইতে আছে, তুমি বিষয়টারে ঘুরাই ফিরেই অন্যদিকে লই যাইতে আছো, যাও তো ভাই।
এ মিলন, এটা তুই কেমন কথা কইলি? এ আমার কথার মধ্যে কোনো মিথ্যে আছে না দুই নম্বরে আছে? আমি তো কথাটা কইছি কাঞ্চন ভাই ভালোর জন্যই কইছি। এ কাঞ্চন ভাই যদি একটা সংবর্ধনা পায়, এটা কার ভালো? হ্যাঁ লোক ভালো না? এরপর একটা কেরেস পাইবে, টাকা পাইবে, এটা তো আমাকে সবার লেগে ভালো। এরপর এসটাই জুটতে যে কথা কইবে, এই কথা কওয়ার সময় তো আমার কথা কইবে, হাবুর কথা কইবে, সবাই প্রশংসা করবে নাকি?
এ মে আলমাজ, আমরা একটা ফাজিল মানুষ, তুমি আমাকে এত গুরুত্বপূর্ণ একটা আলোচনার মধ্যে আমি রাহাটাই ভুল হইছে। আমরা জান দি ভাই যান।
সাগর, তোর কথাই সত্য। এ আলমাস ভাই, আমাকে এই আলোচনায় আপনার থার কোনো অধিকার না, আপনি আছেন খালি ফাতরা মিলে জান তো জান মিয়া।
এবারে রাসিল্লা বেদবি করিস না, বেদবি করিস না, কেল্লা কিরম কথা কয় তোরা? কিন্তু সাগরের সিরিয়ালের না কালে বাতিল খেতে হালাই দেবো, আজীবন সিঙ্গেল তাহলে ঘোরা লাগবে, বিয়ে শাদী কপাল টেকবে না।
এ আলমাস বাজান, তোরা সবাই যাইতে কইছে না, তুই এনতে যা দেই, ফা পেশাল বাড়াস না তো, যা বাবা।
আরে খালেক কাকু, আমনে ওই গুরুগারার পকে পরি রক পিস পিস ঘোরেন, রাহেন কাপডাম বাজাইতেছি। আমি আন চাষিদের যামু যাইয়া এরপর কমু যে চাষি এই লোক আমার এই খালেক কাকু সারাদিন সকাল বিকেল খাওয়ায় ঘুরাই লয় কিনলে গিয়া নিয়ে হওয়ার বের পিস পিস এলে যে আমার পিস পিস ঘরে কাউন্ট বাজাইতেছি রাহেন।
এই তুই কি কইলি? এই শুনছো কি কইতে আছে?
কি কইছি আপনি শোনেন নাই? আজকে যদি চাষির দ্বারা যাই কাউর না বাজাইছি, হ্যাঁ আমরা যদি ঘর উঠতে পারেন কান কাটি কুত্তে খাও।
ও আল্লাহ, ও তো সংসার ভাঙার চিন্তা করতে আছে। ওরে ধর, ওরে ধর।
আয় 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 আস্তে সবাই বউ, সবাই বউ, একটা কথা আছে।
কি কথা কও?
মোরে পাইলেশন ধরবেন।
ওরে আল্লাহর আল্লাহ,
হালার ফলাই জীবনে ভালো হইবে না।
কি কই গেছে? সব জায়গায় একটা কাউর বাজায় রেখে দেয়।
ওর কামি তো হইলে গটকালি করা হইলে পাহা কালারে কাঁচা বানায়, কাঁচা কালারে পাহা বানায়।
প্রিয় গ্রামবাসী, প্রিয় গ্রামবাসী, আমাদের গ্রামের সুযোগ্য সন্তান কাঞ্চন মিয়াকে থামা থামা থামা, তিথি তিথি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি ফাইজলামি শুরু করছেন কি হ্যাঁ? বা মাইক দিয়ে মরে বলার লাগে আম্মের কি কথা কইবেন কোন?
ও মাইক দিয়ে শুনে এটা অসুবিধা কি? মাইকে বলেছি তুমি তো ভিআইপি হয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, পছন্দ যখন করতে আছো না, এই খুললে রাখতেছি। এই যে ঘটনা হচ্ছে কি শোনো, এই যে অনুষ্ঠানে কিন্তু তোমাকে কেউ দাওয়াত দেওয়া হয় নাই, এমনকি ওই যে হাব্বু আছে না, হাব্বু আর যে সন্ডা পান্ডা সবাইকে নিষিদ্ধ করা হয়েছে। তবে তোমাকে কিন্তু আমার পক্ষ থেকে স্পেশাল ভাবে মানে আমন্ত্রণ জানাইতেছি, নিমন্ত্রণ জানাইতেছি, তুমি অবশ্যই আসবা। তোমার ক্ষেত্রে সবকিছু শিথিল করা হয়েছে, বুঝতে পারছো? তুমি অবশ্যই আসবা, আমার পক্ষ থেকে তোমাকে নিমন্ত্রণ জানাইলাম।
আমনে ওই নিমন্ত্রণে না মুই যাবো না, ওই সম্মেলন অনুষ্ঠান না আম্মেরা আম্মেগতই পালন করেন। আমনে কতগুলো চামচা চামচা আছে না, অনুষ্ঠান একটা আপনি হেরে দিবেন আবার নিবেন, সেগুলো করবেন। মগো দাওয়াত দার কি আছে, মোরা কেউ যাবো না বুঝছেন, আর কাঞ্চন ভাইও যাইবে না।
যাইবে না মানে? কাঞ্চন তো যাইবি, ওর বাপ শুদ্ধ যাইবে মনু। শোনো, খালি যাইবে না, ওই স্টেজ উঠিয়া কানতে কানতে বলবে, শোনেন গ্রামবাসীরা, আমাকে যে মালয়েশিয়ান সরকার পুরস্কৃত করছে এর সম্পূর্ণ অবদান হয়েছে আমাকে চেয়ারম্যান আম্মা। মালয়েশিয়ান সরকারকে আমাকে চেয়ারম্যান আম্মাই বলে দিছে আমাকে, অর্থাৎ কাঞ্চনকে পুরস্কার দেওয়ার জন্য। সেকেন্ড চেয়ারম্যানের বিশেষ নির্দেশে মালয়েশিয়ান সরকার এই পুরস্কার দিতে বাধ্য হয়েছে এবং এই চেয়ারম্যান আম্মা এবং সেকেন্ড চেয়ারম্যানের কারণেই আমি আজকে বাঁচিয়ে রয়েছি, নাইলে আমাকে ভিক্ষার থলি হাতে লইয়া, থালা ভান্ড হাতে লইয়া ভিক্ষা করতে হইতে। হ্যাঁ, সেইখান থেকে তারা আমাকে বাঁচাইছে। এইসব কথা কিন্তু বলবে, বলতে পারছো?
এই টাইপের মিথ্যা কথা কইতে আমনে লজ্জা হরে না? আমনে গো সেকেন্ড চেয়ারম্যান হইছে কি জানেন, একটু মিথ্যার জননী।
তিথি, তুমি এটা কি কথা বললা? না না বুঝলাম না, সেকেন্ড চেয়ারম্যান কিভাবে মিথ্যার জননী হয়? এই মিথ্যার জননী মানে কি? হ্যাঁ,
মিথ্যার জননী কি হ্যাঁ আম্মেরা জানেন না? মিথ্যার জননী হইছে কেটা জানেন? যারা ডেলি ডেলি মিথ্যার জন্ম দেয়। কাঞ্চন ভাই কেমনে পুরস্কার পাইছে হ্যাঁ আম্মেরা জানেন না? হ্যাঁ, কাঞ্চন ভাই পুরস্কার পাইছে হচ্ছে গিয়া হাবুর ভাইয়ের কারণে। হাবু ভাই সব কিছু অ্যারেঞ্জ করছে হয়েছে কাঞ্চন ভাইয়ের পুরস্কার পাওয়ার লেগে। মালয়েশিয়া গেছে, সব কিছু গুছাইছে হাবু ভাই, আর সহযোগিতা করছে কেন মুই। আর এখন আমি সেকেন্ড চেয়ারম্যান কি করতেছে, সব ক্রেডিট হ্যান নামে নিতেছে। আমনে গো সেকেন্ড চেয়ারম্যান রে কেউ চেনে? ওই মালয়েশিয়ার মানুষ হ্যাঁ কেউ চেনে না। মিথ্যা কথার এক সীমা থাকা লাগে বুঝছেন, গ্রামের মানুষ না সব বোঝে।
আর দিদি তুমি কিন্তু বেশি কথা কইতে আসো, রাজনীতি তো বোঝো না, রাজনীতিতে শেষ কথা বললে কিছু নাই।
হাবু ওই আমি তোর প্রজেক্টে গেছিলাম, গাছগুলো তো সার দেওয়া লাগে। আমি মিলনের লইয়ে বাজার যাইতেছি, যত ধরনের সার লাগে সব আমি কিনে লই আমু।
এ হয়ে তোকে আগেও কইছি, এই কেমিক্যাল দিয়া এই জিনিসপত্র বড় করা লাগবে না, গাছপালা বড় করা লাগবে না, যত পারো জৈব সার দে। হ্যাঁ, তোরা তো একটা উৎসব লাগাইয়া দাও দেখি কে কমনে পারো এই কেমিক্যাল মার গিয়া ওদের ফসল আর ফলন যত দ্রুত পারো উঠাবি, এই নিয়ে তা লাগবে না।
আরে ভাই, ওই কেমিক্যালের যে তুমি কথা কও, ওই কীটনাশক যদি ব্যবহার না করি তাহলে তো ফল গাছে পোকায় ধরবে, আর ওই কীটনাশক ব্যবহার করলে তোমার গাছ দ্রুত বাড়ে, ফল বেশি হয়, তুমি বোঝো?
বাবা রে, হ্যাঁ বই বুঝি নে, কিন্তু স্বাস্থ্যকর হইতেই হবে। তোরা যেইটা করো সেইটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি, একটা নির্দিষ্ট।
ও মা গো, ওরে স্বাস্থ্যবিদ, স্বাস্থ্যবিদেরা এইখানে দাঁড়াই দাঁড়িয়ে স্বাস্থ্য নিয়ে কথা বলতে আছে। আরে বেডা, স্বাস্থ্য যদি না টেহে হ্যাঁ আবার কিসের বিধি বিধান? অপেক্ষা অপেক্ষা হরেন, খুব শীঘ্রই অনেক গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনার ধারে পৌঁছানোর দায়িত্ব নিচ্ছি।
হুম, ওই যে একটা গান আছে না, এত কষ্ট মাইনা লওয়া যায় না, নিষ্ঠুর প্রিয়তমা। সামনে শুধু কষ্ট আর কষ্ট। কিছুদিন পর তো চোখের পানি নাকের পানি এক হয়ে যাবে, তাই না?
আচ্ছা, মানে সরম লজ্জা হায়া ঘিন ফিট অত নাই, হ্যাঁ দেয় নাই আল্লাহ, কি করবেন? কত রকমের চেষ্টা, কত রকমের চেষ্টা করছে যে কিরম করে দিয়ে আমার একটু ত্যক্ত করা যায়, বিরক্ত করা যায়, আমার একটু মানুষের কাছে খারাপ বানান যায়, কিন্তু ব্যর্থ। পুরো জীবনটাই ব্যর্থতায় পর্যবেসিত। ক্লান্তি আয় না, মানে খারাপ লাগে না? মানুষ তো পরিশ্রম করতে করতে একসময় ব্যর্থ হইলে ক্লান্ত হইয়া থামিয়ে যায়। থামবেন না আপনি?
আইস, ক্লান্তির কোনো ঘাম দেখতে পারতেছে? ক্লান্ত হই না, বরং আমি তো উৎসাহ পাই। হাইরিয়ে যে যেতে হ্যাকে তো বাজিকর বলা হয়। হ্যাঁ, মানে আপনি যে আমাকে হারাইছেন, আমি তো উৎসাহ পাইছি। মানে আমি আরো ভাবতে আছি, পরিকল্পনা করতে আছি, এই যে মানুষটা হারাইছে সেই মানুষটাকে কিভাবে মাটির তলে পুঁততে ফেলা যায়। কেন ভুলে গেছে? খুব বড় আঘাত কিন্তু দিয়েছি। আরে বেচারা বিয়ে করবে, শাদি করবে, হ্যাঁ গ্রামের মানুষ লইয়া মাথায় লইয়া নাচানাচি করবে, হ্যাঁ দিছে স্বপ্নে পানি ডাইলিয়া। আহ, ওনার ওই প্রিয়তমা, ওনার জান মার জান, অর্ধেক বউ সাজালে মাথায় খালি কাপড়টা দেওয়া বাকি আছে। আর ওই ওই তিনটা কথা যেগুলো না বললি না, কবুল কবুল কবুল, অত বলি নাই। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, ডাহাগনে সামনে আর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনার ধারে পৌঁছাম।
যা পারেন করতে থাকেন, এখন মোরে ত্যাগ তো করিয়েন না, কাম আছে বুঝছেন না? কারণ আমাকে তো কাম করিয়ে খাওয়া লাগে, আপনাকে মতো তো না। রাত ঘুমাই যান, জানেন না যে কালকে কার জমিটা দখল করবেন, সামনে যাই দিয়ে পরে হেডা বাইক লইয়ে যান, আমাকে কামাই করিয়ে খাইতে হয়। এখন যামু ওই প্রজেক্টে যাইয়ে কাম টাম করবো, আপনি যান বাড়িতে যাইয়ে চিন্তা ভাবনা করেন কারটা দখল করবেন, যান।
কয়েকটা দিন যাও, এই এর পরে চৈত্র, আষাঢ়, শ্রাবণ, কার্তিক সব আপনার ধারে একসে নাইবে। আপনি একদম শিওর উন্মাদ হইয়া খাড়াই থাকবেন।
রাজনীতিতে আজকে যারা শত্রু কাল যারা বন্ধু, আজকে যারা বন্ধু কাল যারা শত্রু। হ্যাঁ? মনে করো যে রাজনীতির খেলাটাই হয়েছে অন্যরকম।
তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, দেখা যাক।
ফাইন, খুব ভালো। তার মানে তুমি এখন আমার বাবার থেকে, তুমি আমার বাবা না, আর তুমি আমার প্রতিদ্বন্দ্বী লেভেলে চলে যাচ্ছ। ওকে গুড, আমিও দেখব।